আর কতদিন, আর কতদিন, আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন, আর কতদিন, আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন সবকিছু দেখে নীরব হয়েই রয়ে যাবে? আর কতদিন, আর কতদিন, আর কতদিন? কিছু বাজিও না, মানুষের আওয়াজটা শুনি। আর কতদিন, আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন সবকিছু দেখে নীরব হয়েই রয়ে যাবে? আর কতদিন,
আর কতদিন,
আর কতদিন, আর কতদিন মোমবাতি নিয়ে বিদ্রোহ করে দেওয়ালে লিখবে? এই সময় ফেসবুকের দেওয়ালটা ভরে যায়, see more see more see more see more করে যায়, শেষ হয় না, এত ভরে যায়। আর কতদিন মোমবাতি নিয়ে বিদ্রোহ করে দেওয়ালে লিখবে, কমেন্ট করবে ঝুড়ি ঝুড়ি, আর ঘরে বসে তুমি সেগুলো গিলবে? আর কতদিন,
আর কতদিন,
আর কতদিন, আর কতদিন তাবেদারি করে ইমেজ বাঁচিয়ে কিংবা বাঁচিয়ে পশ্চাৎ দেশ? আমরা আমাদের পশ্চাৎ দেশ বাঁচাতে খুব ব্যস্ত, ইমেজ নিয়ে আমরা খুব কনসাস, যদি কিছু গন্ডগোল হয়ে যায়। আর কতদিন, আর কতদিন, আর কতদিন তাবেদারি করে ইমেজ বাঁচিয়ে কিংবা বাঁচিয়ে পশ্চাৎ দেশ এড়িয়ে যাবে দায়ভার তুমি এটা বলে? আমি তো অ্যাপলিটিক্যাল, অরাজনৈতিক, আমি এটা ট্রেন্ডিং আছে, কিছু হলে আমি তো অরাজনৈতিক। আর কতদিন, আর কতদিন, আর কতদিন দূর থেকে শুধু পাশে আছি বলে আশ্বাস দেবে? এই সময় প্রচুর মানুষ বলে, দাদা নেমে পড়ো, পাশে আছি, দিদি তোমাদের পাশে আছি। এরা এ পাশে থাকে না ও পাশে থাকে কোনোদিন খুঁজে পাওয়া যায় না, কারণ এরা ধপাশে থাকে, ধপাশে। আর কতদিন দূর থেকে শুধু পাশে আছি বলে আশ্বাস দিয়ে নিজেই নিজেকে সান্ত্বনা দেবে, কিছু তো করছি এটা ভেবে? আর কতদিন, আর কতদিন? বলি শিরদাঁড়াতে তো জং ধরে গেছে, শিরদাঁড়াতে তো জং ধরে গেছে, বেঁকে গেছে, সেটা কিসের অভাবে? ক্যালসিয়াম না সৎসাহস? হরলিক্সে কি সোজা হবে? আমি তো চেটে চেটে খাই, আমি তো চেটে চেটে খাই, আর কত চেটে চেটে খাবে?
আর কতদিন? বলি শিরদাঁড়াতে তো জং ধরে গেছে, বেঁকে গেছে, সেটা কিসের অভাবে? ক্যালসিয়াম না সৎসাহস? হরলিক্সে কি সোজা হবে? জং ধরে গেছে, জং ধরে গেছে,
জং ধরে গেছে,
জং ধরে গেছে, লাগবে না, জং ধরে গেছে,
জং ধরে গেছে, জং ধরে গেছে।
আমাদের সব দাদা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, আমাদের সব টপ টপ দাদা দিদি আছে, সব মানুষের প্রতিনিধি তারা। আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, মানুষের সব প্রতিনিধি তারা। কেন যে বেকার কুৎসা রটায়, জং ধরে গেছে, জং ধরে গেছে। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায় রোজ বিকেল পাঁচটায়। এবার বলো, এবার বলো, এবার বলো, এবার বলো, আগে বললে ডিসকোয়ালিফাইড, কিন্তু এবার বলো পরে বলতে হবে। আমি বলবো এবার বলো, তোমরা বলবে জং ধরে গেছে। এবার বলো, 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 এবার বলো। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায়, আরেকদিকে আমাদের দাদা ব্যালকনি পেলে জার্সি ঘোরায়। কত দাদাগিরি, কত দাদাগিরি, কত দাদাগিরি দিয়ে হামাগুড়ি সুরসুর করে গর্তে ঢুকলো দিদি নাম্বার ওয়ান। সে তো শুধু ফুটেজ খেতেই স্লোগান তুললো, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। শাঁখে চুমু দিল নায়িকা মহান, কি সুন্দর একটা চুমু। শাঁখটা কিভাবে বাজে সেটাও জানে না, মানে আমাদের কি ভাবে কি লেখা আছে এখানে। শাঁখে চুমু দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না, মাঝখানে ঘেটে গেছিল এত কান্না বাবারে। শাঁখে চুমু দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না। গায়ক তো মহানায়ক হয়েছেন, গায়ক এখন আমাদের মহানায়ক, গায়ক তো মহানায়ক হয়েছেন, প্রতিবাদী গান আর গান না, জং ধরে গেছে,
জং ধরে গেছে,
জং ধরে গেছে,
জং ধরে গেছে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর। জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। এবার শুধু তো ওদের দোষ দিয়ে লাভ নেই। আমরা কি প্রশ্ন করেছি? আমরা কি আটকেছি? আমরা কি চোখে আঙুল দিয়ে দেখিয়েছি যে তুমি এটা করছো না ভুল করছো? না, আমরা খুব শান্ত, ওই যে আমরা সাধারণ মানুষ, আমরা অ্যাকাস্টাম, আমরা ইউজ টু হয়ে যাই। তুমি কুলুপ এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি, তুমি কুলুপ এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি, এই সমস্যাটা তো আমার নয়, কি করে যে মুখ খুলি? আর কতদিন, আর কতদিন? সময় এসেছে, সময় এসেছে, অনেক তো হলো এবারে মানব জাতির খাতিরে চুপ করে প্লিজ আর নয়। জানি না কিসের এত ভয়, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ? সমাজটা তো গেছে রসাতলে, সেই কবে থেকে বলছে সকলে, করছে কি কিছু অ্যাজ সাচ সেটা পাল্টাতে, নাকি কমফোর্ট জোনে ঢুকে গিয়ে ব্যস্ত শুধুই নিজের টুকু সালটাতে? আর কতদিন, আর কতদিন,
আর কতদিন,
আর কতদিন,
আর কতদিন,
আর কতদিন?
আর কতদিন?
সময় এসেছে রাজপথে নেমে একজোট হও, চিৎকার করো, চিৎকার করো, চিৎকার করো,
চিৎকার করো,
হ্যাঁ, চিৎকার করো। দুর্নীতি দেখে প্রতিবাদ করো, প্রতিবাদ করো, প্রতিবাদ করো। অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে। আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন, আর কতদিন,
সবশেষে একটাই কথা বলার, উনি আমাদের উৎসব করতে বলেছেন। হ্যাঁ, আমরা তো ডেফিনেটলি উৎসব করব। হ্যাঁ হ্যাঁ, করবো, ডেফিনেটলি আমরা উৎসব করব, আমরা করছি, আমরা উৎসবই করছি, কিন্তু কোথাও গিয়ে যেন উৎসবের ভিড়ে আসল পারপাসটা না হারিয়ে যায়। উৎসবটা আমরা সার্কাস্টিক্যালি নেব, ওনাকে বোঝাবো যে ওনার তো সার্কাসাম বোঝার মানে ক্ষমতা নেই, আমরা সার্কাসামটা বোঝাবো যে উৎসব মানে ওই উৎসব নয়, উৎসবটা অন্য রকম এবং হ্যাঁ উৎসবে একটা পারপাস হয়, আমরা সেই পারপাসটাকে মাথায় রেখে সমস্ত রকম উৎসব করব। Thank you so much.
এরপরে উৎসব কালীঘাটে হবে, রাস্তা ঘিরে হবে, গাড়ি ঘিরে হবে রাস্তায়, মাঠে হবে না, ফাঁকা মাঠে নয়, রাস্তা আটকে হবে উৎসব।
আচ্ছা।